আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আমি বানাবো মোমো, চিকন চিকেন মোমো। তো আমি এখানে এক এক কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম দুই টেবিল চামচ রান্নার সাদা তেল। এখন আমি লবণটা আর তেলটা আটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি অল্প পরিমাণে নর্মাল পানি নিয়ে অল্প অল্প করে একটি রুটির ডো তৈরি করে নেব। তো আমার রুটির ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢেকে। তো আমি এখানে এক কাপ পরিমাণ চিকেন কিমা নিয়েছি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ আদা রস আদা কুচি, এক চা চামচ রসুন কুচি, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দুই চা চামচ লেবুর রস দিয়ে আমি চিকেন কিমাটা ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি এটা সাইডে রেখে দেব। এখন আমি আটার ডোটা দেখুন কতটা দশ মিনিট রেস্টে রাখাতে সফট হয়ে গেছে। এখন আমি এটা কিছুক্ষণ আবার মথে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখন ছোট ছোট রুটি বেলে নেব। সবগুলো আমি ছোট ছোট রুটি বেলে নিয়েছি। এখন আমি রুটির মাঝখানে চিকেন চিকেনের পুরটা দিয়ে এটা আমি সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নেব মোমোর শেপে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমি যাকেই সাবস্ক্রাইব করি দ্বিতীয়ত তাকে আর কখনোই আনসাবস্ক্রাইব করি না। কিন্তু কোনো কোনো বন্ধুরা আছে সাবস্ক্রাইব করে দিয়েও আবার আনসাবস্ক্রাইব করে দেয়। এটা তো আমি এখানে একটা রান্নার পাতিলে গরম পানির উপরে একটা ছাঁকনি দিয়ে মোমোগুলো আমি ভাপ দিয়ে নেব। তো রেডি হয়ে গেল। এখন আমার দশ মিনিটের মতো আমি ভাপ দিয়ে নিয়েছি। তো রেডি হয়ে গেল এখন আমার চিকেন মোমো। খুবই একটি সহজ রেসিপি, মজাদার রেসিপি। বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই ভালো।